আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর two piece collection, tops pant collection, co-ord set collection. খুবই সুন্দর সুন্দর এখানে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। এগুলো চাইলে আপনারা বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার কিছু আছে যেগুলো আপনারা বাইরে পরার জন্য নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি সুন্দর লাগছে। এখানে কিছু আছে কটন, নর্মাল ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে কটনের উপর কাজ করা, বিভিন্ন টাইপের কাজ করা। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল dress, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা মুসলিন কটনের কোয়ার সেট, খুবই দারুণ, খুবই দারুণ, কি বলবো অসাধারণ। কিছু আছে চেরি জর্জেটের মধ্যে co-ord set collection, just wow. তো ভিউয়ার্স, এই কালেকশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্য অবশ্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশানই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।